ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 21শে মে 1967। মিষ্টি বাচ্চারা, ভক্তির পার্টও চলতেই হবে। প্রথমে এক শিবেরই তোমরা মন্দির বানাও। যখন অব্যভিচারী ভক্তি হয় তোমরা সুখী হও। এরপর ব্যভিচারী হওয়ার কারণে, দ্বৈত হয়ে যাওয়ার কারণে অল্প দুঃখের অনুভূতি হয়। এইসব গীত আদি হল ভক্তি মার্গের। তোমাদের জন্য কোনো গীতের দরকার নেই। ভক্তি মার্গে তো কষ্ট অনেক হয়, কত রীতি রেওয়াজ চলে, ব্রাহ্মণ খাওয়ানো, এ করা, তীর্থে যাওয়া, অনেক কিছু করতে হয়। এখানে বাবা এসে সব কষ্টর থেকে ছাড়িয়ে দেন, এতে কিছুই করতে হয় না। মুখ থেকে শিব বলতেও হয় না, এও নিয়ম নেই, এতে কোনো ফল মেলে না। বাবা বলেন, এটা অন্তরে বুঝতে হবে যে আমি হলাম আত্মা। বাবা বলেছেন যে আমাকে স্মরণ করো, অন্তর্মুখী হয়ে বাবাকেই স্মরণ করতে হবে। তো বাবা প্রতিজ্ঞা করেন যে তোমাদের পাপ ভস্ম হয়ে যাবে। এ হলো যোগ অগ্নি, যার দ্বারা তোমাদের সমস্ত পাপ দগ্ধ হয়ে যাবে। এরপর তোমরা ফেরত চলে যাবে, ইতিহাস রিপিট হতে হবে। এই সব নিজের সাথে কথা বলার যুক্তি। নিজের আত্মার সাথে আত্মিক সম্বন্ধ বানিয়ে রাখো। বাবা বলেন যে আমি তোমাদের প্রতিকল্পে এই যুক্তি বলে দেই। এও জানো যে ধীরে ধীরে এই ঝাড় বৃদ্ধি হবে। মায়ার তুফানও এই সময়েরই, যখন আমি এসে মায়ার এই বন্ধন থেকে ছাড়াই। সত্যযুগে কোনো বন্ধন হয় না। এই পুরুষোত্তম সঙ্গম যুগও অর্থ সহিত তোমাদের সাথে রয়েছে। এখানে সব কথাই হলো অর্থ সহিত, বাকি সব হলো অনর্থ। দেহ অভিমানী ব্যক্তি অনর্থ করে, আর দেহি অভিমানী অর্থ সহিত কথা বলবে তো ফল মিলবে। এখন ভক্তিমার্গে কত ডিফিকাল্টি হয়। মনে করে যে তীর্থযাত্রা করা, এইসব করা হলো ভগবানের কাছে পৌঁছানোর রাস্তা। কিন্তু এখন বাচ্চারা বুঝে গেছে যে কোনো একজনও বাবার কাছে ফেরত যেতে পারে না। প্রথমে নম্বরে যে বিশ্বের মালিক ছিল, তারই 84 জন্ম হয়ে গেছে, তো বাকি অন্যরা কি করে ছাড়া পাবে? সবাই চক্রতে আসে, তাহলে কৃষ্ণর জন্য কি করে বলা হবে যে সদাই রয়েছে? হ্যাঁ, কৃষ্ণের নাম রূপ তো চলে গেছে, বাকি আত্মা তো রয়েছে কোনো না কোনো রূপে। এই সব কথা বাচ্চাদেরকে বাবা এসে বোঝান। এ হলো পড়াশুনো। বিদ্যার্থী জীবনে পুরো ধ্যান দিতে হয়। প্রতিদিন সময় ফিক্স করতে হবে নিজের চার্ট লেখার জন্য। ব্যবসায়ীদের অনেক বন্ধন থাকে, আর চাকরিজীবীদের কোনো বন্ধন থাকে না। তাদের তো নিজের কাজ পুরো হলো তো শেষ। ব্যবসায়ীদের কাছে তো যে কোনো সময় গ্রাহক আসলে তো সাপ্লাই করতে হয়, বুদ্ধিযোগ বাইরে যায়। তো বাচ্চাদেরকে চেষ্টা করা উচিত সময় বের করার। অমৃতবেলার সময় হলো ভালো, ওই সময়ে বাইরের বিচারকে বন্ধ করে দেওয়া উচিত। তালা লাগিয়ে দাও, কোনোই খেয়াল যাতে না আসে। বাবারই স্মরণ রাখো, বাবারই মহিমা লেখো। বাবা জ্ঞানের সাগর, পতিত পাবন। বাবা আমাদের বিশ্বের মালিক বানান, তাঁর শ্রীমতে চলতে হবে। সব থেকে ভালো মত হলো মনমনা ভব। অন্য কেউ তো এমন বলতে পারে না। প্রতিকল্পে এই মত প্রাপ্ত হয় তমপ্রধান থেকে শতপ্রধান হবার। বাবা তো শুধু বলেন যে মামেকম স্মরণ করো। একে বশীকরণ মন্ত্র বলা হয়। অর্থ সহিত স্মরণ করলেই খুশি হবে। বাবা বলেন যে অব্যভিচারী স্মরণ চাই। যেমন অব্যভিচারী ভক্তি হয়, তেমনি এক শিবের পূজা হয়। এরপর ব্যভিচারী হওয়ার কারণে অনেকের ভক্তি করে। আসলে অদ্বৈত ভক্তিই ছিল একেরই ভক্তি করা। সত্য জ্ঞানও এখন একেরই শুনতে হবে। ভক্তিতে যাকে স্মরণ করতে তিনিই এসে আমাদের বোঝান। মিষ্টি বাচ্চারা, ভক্তির পাঠও চলতেই হয়। প্রথমে এক শিবেরই তোমরা মন্দির বানাও। যখন অব্যভিচারী ভক্তি হয় তোমরা সুখী হও। এরপর ব্যভিচারী হওয়ার কারণে দ্বৈততে এসে যায়, তখন অল্প দুঃখের অনুভূতি হয়।
এক বাবাই তো সবার সুখদাতা। বাবা বলেন যে আমি এসে তোমরা বাচ্চাদেরকে মন্ত্র দিয়ে থাকি, মন্ত্র একেরই শোনো। এখানে দেহধারীও নয়, এতে মুষড়ে পড়ো না, পাক্কা করে নাও। এক শিব বাবাকেই স্মরণ করতে হবে। শিব বাবার আশাও নিশ্চিত, অন্য কোনো শরীর নিতে পারে না। এখানে তোমরা আসো তো বাপদাদার কাছে, শিব বাবার থেকে উচ্চ কেউ নেই। স্মরণও সবাই তাকেই করে। ভারতী স্বর্গ ছিল, সেখানে দেবতাদের রাজ্য ছিল। তাদের এমন কে বানায় যার তোমরা পুজো করো? এ কারোই জানা নেই যে মহালক্ষ্মী কে, মহালক্ষ্মীর আগের জন্ম কি ছিল, এও কেউ জানে না। তোমরা জানো যে জগদম্বা রয়েছে, তো তোমরা মাতাদেরই জগদম্বা বলা হয়। ভারত মাতা কোনো একেরই নাম নয়। তোমরা সব শিব থেকেই শক্তি নিয়ে থাকো যোগবল দ্বারা। শক্তি নেওয়াতেই মায়া ইন্টারফেয়ার করে। যুদ্ধতেই তো অঙ্গুলি লাগে, তাই না? তো বাহাদুর হয়ে লড়তে হবে। এমন নয় যে কেউ অঙ্গুলি দিল আর তোমরা পড়ে গেলে। এখানেই মায়ার সাথে যুদ্ধ, বাকি কোনো কৌরব আর পাণ্ডবের লড়াই নেই। তাদের তো যুদ্ধ হলো যবনদের সাথে। মনুষ্য যখন লড়াই করে তো একে অপরের সাথে এক গজ জমির কারণে গলা কেটে দেয়। বাবা এসে বোঝান যে এই সব ড্রামাতে নিহিত রয়েছে, রাম রাজ্য আর রাবণ রাজ্য। এখন তোমরা বাচ্চাদের এই জ্ঞান রয়েছে যে আমরা রাম রাজ্যে যেতে চলেছি, সেখানে অথা সুখ রয়েছে। নামই হলো সুখধাম, সেখানে দুঃখের নাম নিশান হয় না। এখন যখন বাবা এসেছেন, বাচ্চাদের এমন রাজত্ব দিয়ে থাকেন, তো বাচ্চাদেরকে কত পুরুষার্থ করা উচিত। বারবার বলে থাকি যে বাচ্চারা পরিশ্রান্ত হয়েও না, শিব বাবাকে স্মরণ করো। তিনি হলেন বিন্দু, আমরা আত্মারাও হলাম বিন্দু। এখানে পার্ট প্লে করতে এসেছি। এখন পার্ট পূর্ণ হয়। এখন বাবা বলেন যে আমাকে স্মরণ করো তো বিকর্ম বিনাশ হবে। বিকর্ম আত্মার ওপরেই চড়ে, শরীর তো এখানেই শেষ হয়ে যাবে।
কোনো মনুষ্য কোনো পাপ করে তো নিজের শরীরকেই শেষ করে নেয়, কিন্তু এতে কোনো পাপ চলে যায় না। পাপ আত্মা বলা হয়। সাধু সন্ত আদি তো বলে যে আত্মা হলো নির্লেপ। অনেক প্রকারের মত মতান্তর রয়েছে। যেই ঘরের সাথে রুষ্ট হয়ে যায়, সেই গিয়ে নিজেদের মধ্যে কোনো না কোনো মত বানিয়ে নেয়। অন্ধের সাথে বাকি সবও যেন অন্ধ হয়। এখন তোমাদের জ্ঞানের তৃতীয় নেত্র মিলেছে। আত্মাই সব কিছু জানে। আগে ঈশ্বরের সম্বন্ধে কিছুই জানত না। সৃষ্টিচক্র কি করে ঘোরে এ কিছুই জানত না। এখন আত্মা সব কিছু জানে। কত ছোট আত্মা। প্রথমে আত্মাকে রিয়েলাইজেশন করানো হয়। আত্মা হলো অনেক সূক্ষ্ম, তার আকার এমন হয় যেন সাদা তারা হয়, কিন্তু তাতে মনুষ্য কিছুই বুঝতে পারে না। সে সব হলো ভক্তিমার্গের কথা। জ্ঞানমার্গের কথা বাবাই বোঝান। সেও ভ্রুকুটির মাঝখানে এসে বসে পাশে। এই ব্রহ্মাও তাড়াতাড়ি বুঝে নেয়। এসব হলো নতুন কথা যা বাবাই বসে বোঝান। এটা পাক্কা মনে করে রাখো, ভুলো না। বাবাকে যতটা স্মরণ করবে ততই বিকর্ম বিনাশ হবে। বিকর্ম বিনাশ হওয়ার ওপরেই আধারিত তোমাদের ভবিষ্যতের পদ। এও বাচ্চারা জানে যে ভারতই সেই সৌভাগ্যশালী খণ্ড যেখানে বাবা আসেন। ভারতই স্বর্গ ছিল, যাকে গার্ডেন অফ ফ্লাওয়ার্স বলা হয়। তোমরা এখন প্র্যাকটিক্যালে জানো, তোমরা পড়া পড়ছ সেখানে যাওয়ার জন্য, সাক্ষাৎকারও করো। তোমরা জানো যে এ হলো সেই মহাভারতের লড়াই। এরপর এমন লড়াই আর লাগবে না, এ হলো অন্তিম। তোমরা বাচ্চাদের জন্য নতুন দুনিয়াও অবশ্যই চাই। নতুন দুনিয়া ছিল, তাই না? ভারত স্বর্গ ছিল, 5000 বর্ষ হয়েছে। লক্ষ বর্ষের তো কোনো কথাই নেই। লক্ষ বর্ষ যদি হয় তো মনুষ্য কত অগণিত হয়ে যায়। এও কারোই বুদ্ধিতে বসে না যে এত কি করে হতে পারে, যখন এত জনসংখ্যাই নয়। এখন তোমরা বুঝতে পারো যে আজ থেকে 5000 বছর আগে বিশ্বে আমরা রাজ্য করতাম, আর কোনো খণ্ড ছিল না। অন্য সব খণ্ড হয়ই পরে। তোমরা বাচ্চাদের বুদ্ধিতে এইসব কথা রয়েছে, আর কারো বুদ্ধিতে একদমই নেই।
একটুও ইশারা দাও তো বোঝা যায় যে কথা তো সত্যি। আমাদের আগেও নিশ্চয় কোনো ধর্ম ছিল। এখন তোমরা বোঝাতে পারো যে একই আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল, যা প্রায় লুপ্ত হয়ে গেছে, সৃষ্টি পুরনো হয়ে গেছে। কেউই নিজেদের দেবী দেবতা ধর্মের বলতে পারে না, বোঝে না যে আমরাই হলাম আদি সনাতন দেবী দেবতা ধর্মের। আচ্ছা, ওম নমঃ শিবায়।